নমস্কার, সুপ্রভাত। সকলকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। দেখুন সকলে উঠে গেছে, পাখিরাও জেগে গেছে, সূর্য উঠে গেছে, আকাশটা খুব সুন্দর, চারিদিকটা খুবই সুন্দর লাগছে। আর তাই সুন্দর সকালটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যে আমার ছাদ বাগানের সুন্দরীরা জেগে উঠেছে, আর সাথে এই যে আমাদের ক্যান্ডিবাবু ছাদ ভ্রমণ শুরু করে দিয়েছে। ওর প্রিয় জবা ফুল খোঁজা শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। রুয়েলিয়ারা গাছ ভর্তি হয়ে ফুটে আছে। বড় কিছু একটা ফুল, এখানে জবা, দিকটা লাল জবাও রয়েছে। দেখুন সাদা নয়নতারা, বৃন্দাবনী টগর, তার সাথে সব থেকে সুন্দর নাগচম্পা, সাদা নাগচম্পা। দেখুন কি সুন্দর ফুটে আছে গাছ ভর্তি। দিকটাতে প্রচুর রয়েছে নিচে। তার সাথে দেখায় এই যে সুন্দর সুন্দর ড্রাগনের ফুল, দেখুন একই জায়গায় গোছা গোছা হয়ে ফুল এসেছে। এই ফুলটা ঝরে গেছে। আর সাথে এই ড্রাগন ফল না পাকতে পিঁপড়ে আসা শুরু হয়ে গেছে। আর দিকটা রয়েছে দেখুন দোপাটি, বেগুনি দোপাটি গাছ ভর্তি হয়ে ফুটে রয়েছে। এখানে লাল দোপাটি, আর এখানে রয়েছে হালকা গোলাপি। সাথে অ্যালামন্ডা, নিচে এগুলো প্রচুর ফুটছে। সাথে দেখায় এই যে থোকা অ্যালামন্ডা, এটা আমার বাগানে প্রথম, খুবই সুন্দর। দেখুন হলুদের মাঝে সাদা সাদা ছোপ রয়েছে। যে এখানে থোকা টগর, বাই কালার নয়নতারা, আর একটি বাই কালার নয়নতারা। দিকটা আমার অ্যাডেনিয়াম বাগান, দেখুন কি সুন্দর অ্যাডেনিয়াম ফুলগুলো ফুটছে। সাদা ফোটা শেষের দিকে, এখানে বোগানভিলিয়াও ঝরে পড়া মুখে।
খুবই সুন্দর বাই কালারের ফুল, কাঁটা মুকুট ফুলগুলো প্রচুর ফুটছে এখন। সাদা, এখানে লাল। টেবিল টাইম এখনো ফোটেনি সকালবেলা। দেখুন এই জবা দুটো খুবই সুন্দর কমলা জবা, তার সাথে সোনালি কালার, কি সুন্দর লাগছে। এদিকটা রয়েছে আমার পাতাবাহারের সম্ভার। দেখুন একটা নতুন গাছ দেখায়, মধু তুলসী। তুলসীর মতো দেখতে কি সুন্দর গোছা গোছা মঞ্জুরি হয়েছে। লাল রঙ্গন, আর সাথে দেখুন মাধবীলতাগুলো প্রচুর ফুটছে এখন। দেখুন আচ্ছা, তার সাথে এখানেও রয়েছে একটি নাগচম্পা গাছ, প্রচুর উঁচু। দেখুন এদিকটা স্পাইডার প্লান্টটা কি সুন্দর হয়েছে। দেখুন কত ঝুড়ি নেমেছে স্পাইডার প্লান্টে, প্রচুর ঝুড়ি, অর্থাৎ প্রচুর ছানাপোনা হয়েছে। এখান থেকে প্রত্যেকটা আলাদা আলাদা চারা তৈরি হয়ে যেতে পারে। এখানে করবি ফুটছে। তো বন্ধুরা, এই ছিল আমার সকালের ছাদ বাগান, সুন্দর মনোরম দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।